নমস্কার, বৈদিক বার্তায় আপনাদের সকলকে সুস্বাগতম। বৈদিক বার্তায় নিয়মিত আমরা শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করছি এবং আপনাদের কাছে আলোচনা রাখছি। আজকে আমরা শ্রীমদ্ ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায়ের উনষাট এবং ষাটতম শ্লোক অধ্যয়ন করব। আমরা স্থিত ব্যক্তি বা ব্রহ্মজ্ঞানী ব্যক্তির স্বরূপ সম্পর্কে ভগবান অর্জুনকে কি কি নির্দেশ দিচ্ছেন সেগুলো আমরা ইতিপূর্বে পুরো পূর্ববর্তী ভিডিওতে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আরো কি বলছেন ভগবান সেই বিষয়ে বা স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয় সংযম তারা কিভাবে করেন সেই বিষয়ে ভগবান আরো কি বলছেন অনুধাবন করব। আসুন, উনষাটতম শ্লোক। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জং রসোপোস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। ইন্দ্রিয়াদি দ্বারা বিষয় উপভোগে অপ্রবৃত্ত ব্যক্তি বিষয় ভোগে নিবৃত্ত হলেও ইন্দ্রিয়াদির বিষয়াসক্তি নিবৃত্ত হয় না। হয় কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আসক্তি পরমাত্মার সাক্ষাৎকার লাভে সর্বতোভাবে দূরীভূত হয়। বলছি বিষয়া বিনিবর্তন্তেই নিরাহারস্য দেহিনা রসবর্জং রসোপস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। অর্থাৎ সংসারে যিনি আহার ত্যাগ করেন তাকে নিরাহার বলা হয়, কিন্তু এখানে নিরাহাস্য পদটি প্রয়োগ করা হচ্ছে যে এই যে বিষয় থেকে নিবৃত্ত হতে, সমস্ত বিষয় থেকে নিবৃত্ত হওয়ার কথা বলছে। আহার ত্যাগ করলে শুধু জিহ্বা ইন্দ্রিয় বিষয়ের নিবৃত্তি হয়, শব্দ স্পর্শ গন্ধ রূপ ইত্যাদির নিবৃত্তি হয় না। সুতরাং বুঝতে হবে যে ইন্দ্রিয়ের যেটি বিষয় সেটিই তাহার আহার। সেই দৃষ্টিতে তিনি যখন সকল ইন্দ্রিয়ের দ্বারা সমস্ত ইন্দ্রিয়াদির বিষয় গ্রহণ ত্যাগ করেন, তো সেইরূপ দেহাভিমানী ব্যক্তির বাচক হবে, তিনি তখন পরম জ্ঞানী হবেন। বলছে দেখুন, আমি খুব ভালো হয়তো আমিষ আহার করি, তো ঠিক আছে, আমি প্রচণ্ড ব্রহ্মজ্ঞানী হওয়ার চেষ্টা করলাম, আমি আমিষ আহার বা ভোজন ছেড়ে আমি নিরামিষ ভোজন শুরু করলাম। কিন্তু আমি যখন বাড়িতে বা পাশের বাড়ি রান্না হচ্ছে, সেই আমিষের গন্ধ আমি নিচ্ছি, বাজারে যখন বাজার করতে যাচ্ছি, নিরামিষ আমিষের তো আলাদা বাজার নেই, তো এই আমিষের মধ্যে দিয়ে গিয়ে নিরামিষ বাজারটা কিনে আনছি। তখন দেখছি বাহ, ছাগলটা তো খুব ভালো আজকে, কচি পাঁঠা ঝোলানো। কোথাও বা মাছের দোকানে গিয়ে মাছের প্রতি আকৃষ্ট হচ্ছি। এই যে তাহলে আমার কি হচ্ছে, বাহ্যিক জগৎ শুধুমাত্র আমি মুখেই সেটা গ্রহণ করছি না, তার গন্ধ আমার নাকে আসছে, আমার চক্ষু ইন্দ্রিয় তাকে দর্শন করছে, তাহলে সেগুলোকে কি আমরা বাধা দিতে পারছি? তাই বলা হচ্ছে ইন্দ্রিয়াদি দ্বারা বিষয় উপভোগ অপবৃত্ত ব্যক্তিও বিষয় ভোগ নিবৃত্ত হলেও ইন্দ্রিয়াদির বিষয় শক্তি নিবৃত্ত হয় না। অর্থাৎ আমি বলছি না ভাই, আমি এখন নিরামিষ আহার করছি, কিন্তু এই জাগতিক জগতে যা চলছে, যা দেখছি, তাতে কিন্তু আমার বাকি ইন্দ্রিয়কে যদি আমি কন্ট্রোল করতে না পারি, নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে কি আমার এই জগতের আমি বলতে পারবো যে আমি আমার ইন্দ্রিয়ের দ্বারা আমি এগুলোকে নিবৃত্ত করতে পারছি? কিন্তু যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি হবেন, সেই বুদ্ধ মানে ব্রহ্মজ্ঞানী ব্যক্তি, তার এই আসক্তি পরমাত্মার যে সাক্ষাৎ লাভ, তারপরে সর্বতোভাবে দূরীভূত হবে। সে সেই পরমাত্মার জ্ঞানের জন্য, পরমাত্মাকে অনুধাবন বা অনুসন্ধান করবার জন্য, সেই পরমাত্মাকে জানবার জন্য তিনি একবারে সেই দিকেই এক দৃষ্টিতে তিনি ভুলে গেছেন কি আমিষ কি নিরামিষ কি তার বাহ্যিক জ্ঞান। পরমাত্মা এক অদ্ভুত অলৌকিক দিব্য আকর্ষক বস্তু, যা লাভ হলে এত তল্লীনতা, মুগ্ধতা, তন্ময়তা আসে যে সে নিজেই হারিয়ে ফেলে। তাহলে আর অন্য কোনো বস্তুর প্রতি তার কে চিন্তা করবে? তাই পরমাত্মার সাক্ষাৎকারের ফলে আসক্তি থেকে চিরতরে নিবৃত্ত হওয়ার কথাই এখানে বলা হচ্ছে। সেই পরমাত্মা, তাকে যখন পেয়ে যাব আর কি দরকার, আর কি প্রয়োজন এই জগতে? এইভাবে আসক্তি না থাকায় ব্রহ্মজ্ঞানী বা স্থিতপ্রজ্ঞের সংযোগ শুধু বিষয়ের থেকে নিবৃত্ত হয় না, মূল সহ সমস্ত আসক্তি চিরতরে দূর হয়ে যায়। এটাই হলো পরম জ্ঞানী বা ব্রহ্মজ্ঞানীকে লাভ করা বা ব্রহ্মজ্ঞানকে আহরণ করা বা ব্রহ্মজ্ঞান দর্শনকে উপলব্ধি করার একটি বিশেষত্ব। ষাটতম শ্লোক। আসক্তি বিনাশ এবং ইন্দ্রিয় সংযম না হলে কি ক্ষতি হতে পারে আমাদের? ক্ষতি কি? তাতে ভগবান কি বলছেন? যতোতজ্জপি কৌন্তেয় পুরুষস্য বিপশ্চিতা ইন্দ্রিয়াণি প্রমাথীনি হরন্তি প্রসভং মনঃ। বলছে হে অর্জুন, আসক্তির বিনাশ না হলে চিত্ত আলোড়নকারী ইন্দ্রিয় সকল প্রযত্নশীল বুদ্ধিমান ব্যক্তির মন ও বল পূর্বক হরণ করে।
এইবার আপনি আসক্তিকে বর্জন করতে পারেননি, আসক্তিকে বিনাশ করতে পারেননি। ওই যে বললাম, আমি চিন্তা করছি আমি তো নিরামিষ, কিন্তু বাজারে যাচ্ছি আমিষ বাজারের মধ্যে দিয়ে নিরামিষ আনতে। তাহলে তখন কি হচ্ছে, ওই ভেতরের মন, সেই মন বা বুদ্ধি, হ্যাঁ, বা চেতনা, সেগুলোকে তখন ওই ইন্দ্রিয় সকল টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি বুঝতে পারছি না, আমি অনুধাবন করতে পারছি না। যে ব্যক্তি শাস্ত্রের শ্রবণ মনন ও বিবেক বিচার দ্বারা বিষয়াদির দোষগুলি জেনে যায়, তার থেকে ইন্দ্রিয়গুলি সরাবার চেষ্টা করে, কিন্তু যার বিষয়াসক্তি নাশ হয়নি তাই তার ইন্দ্রিয়াদি বশে নেই। এইরূপ বুদ্ধিমান যত্নশীল সাধককে তুমি যতই চেষ্টা করো না কেন, তো কোনোভাবেই ইন্দ্রিয়গুলি বিষয়াসক্তির কারণে এইরূপ বুদ্ধিমান বিবেকবান বা যত্নশীল মানুষের মনকেও বলপূর্বক বিষয়ের প্রতি প্রবৃত্ত করে। তাহলে সাধারণ মানুষের তো কোনো কথাই নেই। আমি ওই একটা ইন্দ্রিয়কে কন্ট্রোল করলাম, কিন্তু বাকি ইন্দ্রিয়গুলো ধাবিত হলো, তাহলে তো আমার প্রকৃত যে নিবৃত্তি বা যে ইন্দ্রিয়ের সংযম, সেটা আমার তৈরি হলো না। অতএব স্থিতপ্রজ্ঞ অবস্থা লাভে ইচ্ছুক ব্যক্তির আসক্তি চিরতরে ত্যাগ করে ইন্দ্রিয়াদি বশ করার জন্য বিশেষভাবে চেষ্টা করে। আর যারা স্থিতপ্রজ্ঞ ব্রহ্মজ্ঞানী, তারা তো মূল লক্ষ্য জেনে নিয়েছে, একবারে ব্রহ্মের আস্বাদন, ব্রহ্মকে গ্রহণ, ব্রহ্মের উপলব্ধি, ব্রহ্মের দর্শন, ব্রহ্মের চিন্তন, ধ্যান, মনন, নিদিধ্যাসন, সবটাই ব্রহ্মময়। আর তার ফলে তার এই জাগতিক জগতের আর কোনো কিছুর প্রতি তার আর মোহগ্রস্ততা নেই, আসক্তি নেই, লোভ নেই, লালসা নেই। সেই ব্রহ্ম জ্ঞান লাভ করতে হবে। ছাড়ো ছাড়ো ছাড়ো, আজ আমিষ ছাড়ো, কাল পোশাক ছাড়ো, কাল শিখা ছাড়ো, এই যে আছে বিভিন্ন মত পথ আমাদের সনাতন হিন্দু ধর্মের যে বৈভব, পরম বৈভব চিন্তা ভাবনা, বহু মত পথ, কেউ টিকি রাখছেন তো কেউ চুল রাখছেন, কেউ বড় কেশ রাশির সাথে দাড়ি রাখছেন, বিভিন্ন জনের বিভিন্ন, হ্যাঁ, কেউ ধুতি কাছা দিয়ে পড়ছেন, কেউ কাছা খুলে পড়ছেন, হ্যাঁ, কেউ মুন্ডন করছেন, সমস্ত কিছু যা কিছু আছে সমস্ত কিছু নিয়েই এই বৈচিত্র্যপূর্ণ সনাতন ধর্ম। আর সেই সনাতন ধর্ম মানে মধ্যে দিয়েই ভগবান বোঝাতে চাইছেন যে ব্যাস একমাত্র লক্ষ্য পরম ব্রহ্মকে জানা। যে মুহূর্তে তুমি পরম ব্রহ্মের আস্বাদন নেবে, এই ছাড়ো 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 করতে করতে এই পৃথিবীটা ছেড়েই চলে যেতে হবে আমাদের।
সুতরাং ওই ব্রহ্মকে আস্বাদন করা, কি কারণে আগমন, কি কারণেই বা গমন, এই অনুধাবন যদি হয় তবেই ব্রহ্মজ্ঞানী ব্যক্তি, প্রজ্ঞাবান ব্যক্তি, স্থিতবুদ্ধি ব্যক্তি তিনি তার আসক্তিকে বিনাশ করে তার চিত্তের যে আলোড়নকারী যা পারিপার্শ্বিক পরিবেশ, ইন্দ্রিয়াদি, সেগুলোকে তিনি নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং বুদ্ধিমান ব্যক্তি যদি সেটাকে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে বাইরের কোনো বলই তার মনকে আর সেখান থেকে টলাতে পারবে না। আজকের এটুকুই আলোচনা। হরি ওম, ওম তৎসৎ, হরে কৃষ্ণা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।